হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে তো আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটা কোন টপিকের উপর। তো আপনিও যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনি 30টার বেশি প্রিসেট একদম ফ্রিতেই পেয়ে যাবেন, যেগুলো ব্যবহার করে আপনাদের সাধারণ একটা ছবিকে লাইটরুমের মাধ্যমে একটা সুন্দর কালার গ্রেডিং করে সুন্দর একটি লুক দিতে পারবেন। তো আজকে আপনাদের সাথে যে প্রিসেটগুলো শেয়ার করব তার কয়েকটি প্রিসেট আমরা দেখে আসি। তো আশা করি আপনাদের কাছে প্রিসেটগুলো অনেক ভালো লেগেছে। তো কিভাবে আপনারা ডাউনলোড করবেন আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তার আগে আরেকটি কথা বলে নিতে চাই, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, তো অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে প্রিসেটগুলো ডাউনলোড করবেন। তো আপনারা মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। তো প্রথমে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কের উপর ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পরে একটু স্ক্রল করে উপরের দিকে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রিসেটগুলো দেওয়া আছে ফাইল আকারে। তো আপনি এখান থেকে যে কোনো একটি ফাইলের উপর প্রেস করে ধরে রাখবেন, দেখতে পাচ্ছেন এখানে মার্ক করার অপশন চলে আসবে। আপনারা এখান থেকে সবগুলো ফাইলকে মার্ক করবেন। মার্ক করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিলেই এগুলো আপনার ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তারপর এটাকে আপনারা লাইটরুমে অ্যাড করে আপনাদের সুন্দর করে আপনারা ছবিগুলো কাজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। দেখে যদি নতুন কিছু শিখতে পারেন অবশ্যই সঙ্গে থাকবেন।